সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো গ নাম্বারের যে অঙ্কটি আছে A union B intersection C, এটা একটা অংশ এবং এটার সাথে ইন্টারসেকশন সি সমান রাইট সাইডে আছে A intersection union B intersection C, অর্থাৎ এটা একটা অংশ, এটা একটা অংশ। তাহলে অবশ্যই আমাকে আগে এ ইউনিয়ন বির মান বের করতে হবে। তাহলে সুতরাং A union B, A union B হলো এর মান হলো one three five, union B হলো টু ফোর সিক্স। তাহলে এইখান থেকে যেহেতু ইউনিয়ন সংযোগ, তাহলে one two three four five six পর্যন্ত, one two three four five six, এই হলো আমার এ ইউনিয়ন বি। এখন আমি বাম পক্ষ নির্ণয় করব। বাম পক্ষ সমান A union B intersection C. তাহলে এ ইউনিয়ন বি মান হলো one two three four five six intersection সির মান হলো three four five six seven. এইখান থেকে আমার শুধু কমন উপাদানগুলো আসবে, যেহেতু ইন্টারসেকশন, তাহলে থ্রি ফোর ফাইভ সিক্স, যে three four five six, three four five six seven এখানে নাই, তাহলে থ্রি ফোর ফাইভ সিক্স, এটা হলো আমার বাম পক্ষ। এখন ডান পক্ষের পক্ষের অংশটার মধ্যে অবশ্যই আমাকে আগে এ ইন্টারসেকশন সি বের করতে হবে। এ ইন্টারসেকশন সি, তাহলে এ ইন্টারসেকশন এ এর মান হলো আমার ওয়ান থ্রি ফাইভ, আর ইন্টারসেকশন সি এর মান হলো three four five six seven. তাহলে ইন্টারসেকশনের কারণে আমার যেহেতু ছেদ হবে, ইন্টারসেকশন মানে ছেদ মানে কমনগুলা, থ্রি এবং ফাইভ, থ্রি এবং ফাইভ আসবে, থ্রি ফাইভ। আবার আমার আছে বি ইন্টারসেকশন সি, তাহলে বির মান হলো আমার টু ফোর সিক্স, ইন্টারসেকশন সির মান হলো three four five six seven. এখান থেকে আমার আসবে হলো ফোর এবং সিক্স, ফোর সিক্স, তাহলে ফোর সিক্স, এই হলো আমার কমন উপাদান। যেহেতু ইন্টারসেকশন ছিল সুতরাং শুধু ফোর এবং সিক্স এই কমন উপাদানগুলা এখানে আসলো। এখন আমি ডান পক্ষ লিখব। তাহলে ডান পক্ষের অংশটার মধ্যে ছিল A intersection C union B intersection C. তাহলে এ ইন্টারসেকশন সির মান আমি পেয়েছিলাম, এ ইন্টারসেকশন সির মান পেয়েছিলাম আমি থ্রি ফাইভ, এবং ইউনিয়ন বি ইন্টারসেকশন সির মান পেয়েছিলাম আমি ফোর সিক্স। এইখান থেকে যদি আমি পাই ইউনিয়ন করি তাহলে থ্রি ফোর ফাইভ সিক্স, এই হলো আমার বাম পক্ষ আর ডান পক্ষ সমান হয়েছে, সুতরাং লিখতে পারি আমি বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, এখন দেখো ঘ নাম্বারের যে অঙ্কটি আছে, এখানে বাম পক্ষে আছে A intersection B union C, ডান পক্ষে পক্ষে আছে A union C intersection B union C. অনুরূপভাবে আমাকে বাম পক্ষ বের করতে হলে আগে আমার এই ব্র্যাকেটের অংশটা বের করতে হবে। সুতরাং এ ইন্টারসেকশন বি সমান, এটি কিন্তু একসাথে বাম পক্ষে মান বসায় দিলে নাম্বার পাওয়া যাবে না, ঠিক আছে? এই এইটার মধ্যে যদি একসাথে মান বসায় দিই সম্পূর্ণটার মধ্যে ডান পক্ষ লিখে, তাহলেও কিন্তু হবে না, আলাদা আলাদাভাবে ব্র্যাকেটের ভিতরের অংশগুলো বের করতে হবে, তারপর আমি বা ডান পক্ষের মানটা বের করতে হবে। তাই এখানে ভিতরে যে এ ইন্টারসেকশন বির মানটা আমার আগে বের করতে হবে, one three five intersection B হইল টু ফোর সিক্স। তাহলে এখানে যেহেতু ইন্টারসেকশন কোনো কমন উপাদান নাই, সুতরাং এটা ওরি, অর্থাৎ এটা হলো নিশ্চের সেট। এখন আমি লিখব বাম পক্ষ, বাম পক্ষ সমান A intersection B union C. তাহলে এ ইন্টারসেকশন বির মান হলো ওরি, ইউনিয়ন সির মান হলো three four five six seven. তাহলে এইখানে ওরি কিন্তু এটার ভিতরে আছে, ওরি কিন্তু কোনো সেটের ভিতরে লেখার দরকার নাই, ওইটা ওইখানে আছে। তাহলে অনুরূপভাবে আমরা এখান থেকে ইউনিয়ন যেহেতু সকল উপাদান আসবে, তাহলে three four five six seven, এখানে কিন্তু এখানে ওরি আছে দেখি ইউনিয়নে এখানে ওরি লেখা যাবে না। এই হলো আমার বাম পক্ষ। ডান পক্ষের অংশটার মধ্যে আমার আছে এ ইউনিয়ন সি, তাহলে সুতরাং এ ইউনিয়ন সি এই মানটা আমি আগে বের করব, A one three five union সির মান হলো three four five six seven. এখান থেকে আমরা কি পাচ্ছি, ইউনিয়ন তো সব সংযোগ হবে, সব আসবে, তাহলে one three four five six seven এই, আর B union C, B union C এটা সমান আমরা পাচ্ছি বির মান হলো টু ফোর সিক্স, ইউনিয়ন সির মান হলো three four five six seven. এই তাহলে ইউনিয়নের জন্য আমার আসবে সব সংযোগ যেহেতু two three four five six seven. এই আমি দুইটা অংশের মান বের করলাম। এখন লিখবো আমি ডান পক্ষ। এখন ডান পক্ষ লিখে আমি ডান পক্ষের মানটা বের করব, A union C intersection B union C. তাহলে এ ইউনিয়ন সিতে আমি পেয়েছিলাম এ ইউনিয়ন সিতে পেয়েছিলাম one three four five six seven, ঠিক আছে। ইন্টারসেকশন বি ইউনিয়ন সিতে আমি পেয়েছিলাম, বি ইউনিয়ন সিতে two two three four five six seven. এই দুইটার যদি এখন কমন উপাদানগুলো আসতে চায় তাহলে আসবে টু, এখানে নাই, থ্রি আছে, three four three four five six five six seven, অর্থাৎ three four five six seven, এই যে ডান পক্ষের সঙ্গে মিলে গিয়েছে। সুতরাং বাম পক্ষ আমি লিখতে পারি বাম পক্ষ সমান ডান পক্ষ, প্রমাণিত। আশা করি বুঝতে পেরেছো। যদি তুমি ভিডিওটি বারবার দেখো তাহলে অবশ্যই এখান থেকে তোমার ক্লিয়ার কনসেপ্ট আসবে। ধন্যবাদ।